নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন স্টোরি টাইমে আপনাদের সকলকে স্বাগত। আজ শুনবেন ব্যাক টু ব্যাক দুটো ভয়ের গল্প, bideshi golpo banglay অডিও ফর্মে। আসুন প্রথম গল্পটা আগে শুনে নেওয়া যাক, বাকি ডিটেলস গল্পের ফাঁকে বলছি।
চোর দুটো অলিভারকে শক্ত করে ধরে নিল। অন্ধকার ক্রমশ গভীর থেকে গভীরতর হচ্ছে। কুয়াশাতে ভরে গেছে সমস্ত পৃথিবী। অলিভারকে দুটো লোক শক্ত করে ধরে অজানা পথে নিয়ে চলেছে। বাতাসের আর্দ্রতায় অলিভারের চুলগুলো ভিজে উঠছে। ওরা তিনজনে একটা সেতু খানিকটা পায়ে হেঁটে পার করে একটা নির্জন বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটার চারপাশ পাঁচিল দিয়ে ঘেরা।
এখন স্টোরি টাইমে আজ শুনছেন ঊনবিংশ শতাব্দীর প্রখ্যাত ইংরেজ উপন্যাসিক ও গল্পকার চার্লস ডিকেন্সের লেখা গল্প অবলম্বনে আমাদের audio golpo গভীর রাতের তিন অতিথি। তিন নিশাচরের অভিযান আর তাদের যে বিষাদময় পরিণতি, এই কথাই লেখক তার গল্পে তুলে ধরেছেন। উপস্থাপনা এবং বিভিন্ন চরিত্রে আমি জয়দীপ, পোস্টার ও আবহ পরিকল্পনা জয়ফোর ক্রিয়েশন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প, গভীর রাতের তিন অতিথি।
টবি ক্রাবিট মুহূর্তের মধ্যে লাফিয়ে পাঁচিলের ওপর উঠল। সে বলল,
তাড়াতাড়ি এগিয়ে এসো।
বিল সাইবাস অলিভারকে ঠেলে নিয়ে গেল। অলিভারের ঘাড় ধরে টবির কাছে পৌঁছে দিল। একে একে তিনজন পাঁচিল টপকে ভেতরে ঢুকল। ধীরে ধীরে তারা বাড়িটার দিকে এগিয়ে চলল। অলিভার বুঝতে পারল যে তারা ডাকাতি করতে এসেছে। ক্ষোভে দুঃখে অলিভার উন্মাদ হয়ে গেল। তার ভয় হতে লাগলো লোক দুটো আবার খুন খারাপি না করে বসে। সে ঘামতে শুরু করলো। তার পা দুটো যেন আর চলছে না। সে বসে পড়ল। সাইকস রামও বলে উঠল,
ওঠ,
রাগে কাঁপতে কাঁপতে বলল,
ওঠ, তা না হলে তোকে গুলি করে মারবো।
অলিভার গুমরিয়ে বলে উঠল,
ভগবানের দোহাই, আমাকে ছেড়ে দাও। চুরি ডাকাতির মধ্যে আমাকে জড়িও না। স্বর্গের পরীরা যারা ঘুমিয়ে আছে তাদের কথা ভেবে আমাকে ছেড়ে দাও।
যে লোকটার উদ্দেশ্যে অলিভার এত কাকুতি মিনতি করল, তার মধ্যে কোনো ভ্রুক্ষেপ দেখা গেল না। সে দাঁতে দাঁত ঘষে আস্তে আস্তে কতগুলো কুৎসিত কথা উচ্চারণ করল। টবি অলিভারের কাঁধ ধরে টানতে টানতে বাড়িটার দিকে নিয়ে চলল। টবি গম্ভীরভাবে অলিভারকে উদ্দেশ্য করে বলল,
চুপ, একটি কথা বলবি না, এক চড়ে তোর মাথা ঘুরিয়ে দেব।
অলিভার চুপ করে গেল। ওরা তিনজন অন্ধকারের মধ্যে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলল। বাড়িটার পেছন দিকে প্রায় 5 ফুট ওপরে একটা জানলা রয়েছে। জানলাটা বেশ ছোটই। সাইবাস কৌশল করে সহজেই জানলাটা খুলে ফেলল। সাইবাস অলিভারের মুখের ওপর একটা কালো লণ্ঠনের আলো ফেলল। অলিভারের হাতে তারপর লণ্ঠনটা দিয়ে বলল,
তুই পা টিপে টিপে লণ্ঠনের আলোতে হল ঘরের মধ্যে দিয়ে একটু এগিয়ে ওই রাস্তার দিকে দরজাটা খুলে দিবি, আমরা ওই দিক দিয়ে ঢুকবো।
টবি অলিভারের ঘাড় ধরে জানলার মধ্যে দিয়ে ঘরের ভিতর ঢুকিয়ে দিল। সাইবাস বলে উঠল,
দরজাটা দেখতে পেয়েছিস তো?
অলিভার বিবর্ণ দৃষ্টি নিয়ে বলল, হ্যাঁ।
তাড়াতাড়ি দরজার কাছে এগিয়ে যা, 1 মিনিটের মধ্যে দরজাটা খুলে দে। কাজ ঠিক মতন করতে না পারলে তোকে গুলি করে মারবো।
অলিভার আস্তে আস্তে তার হারানো চেতনাকে খুঁজে পেতে চাইল। জীবন আর মৃত্যুর মাঝখানের ব্যবধান ক্রমশ ক্ষীণতর হয়ে আসছে। অলিভার আস্তে আস্তে এগিয়ে চলল। সাইবাস আচমকা চিৎকার করে বলে উঠল,
ফিরে আয়, এই ফিরে আয়।
ভয়ে অলিভারের হাত থেকে লণ্ঠনটা ছিটকে পড়ে নিভে গেল।
চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। এই গভীর অন্ধকারে অলিভার কি করে উঠবে বুঝে উঠতে পারল না। অলিভার দেখতে পেল দুটো ছায়ামূর্তি সিঁড়ি বেয়ে নেমে আসছে, একটু আলো, একটু ধোঁয়া। ওর চোখ দুটো জ্বালা করতে লাগলো। অলিভার দিশাহারা হয়ে আর্তনাদ করে উঠল,
না না।
অলিভার ওদের খুঁজতে লাগলো। সাইবাসকে দেখতে পেল। ওর পিস্তল গর্জন করে উঠল। অলিভার দিশাহারা হয়ে গেল। সাইবাস অলিভারকে বলল,
তোর হাত দুটো তোল।
অলিভার শূন্যে হাত দুটো তুলে দিল। অলিভারের হাত থেকে তখন রক্ত ঝরছে। সেটা দেখে সাইবাস বলে উঠল,
তোর হাত থেকে যে রক্ত পড়ছে।
ঘন্টার ধ্বনি ভেসে উঠল, আর খানিক পরেই বহু লোকের মিলিত কলধ্বনি ভেসে উঠল। ওরা তিনজন উঁচু নিচু পথের মধ্যে দিয়ে প্রাণপণে ছুটতে লাগল। পিছনের কোলাহলের শব্দ ক্রমশ ম্লান হয়ে আসতে লাগলো। অলিভার হাঁপাতে শুরু করলো। তার বুকের মধ্যে দুরু দুরু শব্দ হতে লাগলো। বাতাসটা ক্রমশ ভারী হয়ে উঠতে লাগলো। শীতটা বাড়তে আরম্ভ করেছে। রাত ক্রমশ শেষ হয়ে আসছে। চারিদিকে কুয়াশাতে ঢেকে যাচ্ছে, ঘাস ভিজে উঠছে। অলিভার ক্রমশ চেতনা হারিয়ে ফেলতে লাগলো। অলিভারের চোখে সারা রাজ্যের ঘুম এসে ভিড় করল। ভোর হয়ে আসছে। চারপাশটা আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে। অদৃশ্য বস্তুগুলো ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। বৃষ্টি পড়তে শুরু করলো। টুপুর টুপুর শব্দে বৃষ্টি পড়তে লাগলো। রাস্তাঘাট ক্রমশ জলে কাদায় একাকার হয়ে গেল। অলিভার কাদার বিছানাতে অচেতনভাবে পড়ে থাকলো। তার আর বৃষ্টির শব্দ শোনা হলো না। দূরের কোনো এক চিৎকারে অলিভারের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যেতে সে দেখল কাল রাতে তার হাতে যে ব্যান্ডেজটা বাঁধা হয়েছিল সেটা রক্তে ভিজে লাল হয়ে গেছে। তার সমস্ত শরীর যন্ত্রণাতে পুড়ে যাচ্ছে। অলিভার চারপাশে তাকিয়ে দেখল
কেউ যদি তাকে ওঠার জন্য একটু সাহায্য করে। কাউকে দেখতে পেল না। অলিভার নিজে নিজে ওঠার চেষ্টা করল, কিন্তু খানিকটা উঠেই সে যন্ত্রণাতে আবার পড়ে গেল। অলিভারের মনে হতে লাগলো সে ক্রমশ মৃত্যুর কোলে ঢলে পড়ছে। অলিভার মনের জোর আনতে চেষ্টা করল, হাঁটু মুড়ে বসার চেষ্টা করতে লাগলো। তার মনে নানান চিন্তা ভাবনা এসে ভিড় করতে লাগলো। তার মনে হতে লাগলো সে যেন সাইবাস আর ক্র্যাবিটের সঙ্গে হেঁটে যাচ্ছে, ওদের কথা যেন এখনো তার কানে বাজছে।
তাড়াতাড়ি এগিয়ে এসো।
অলিভার বুকে ভর দিয়ে এগোতে লাগলো। আস্তে আস্তে অলিভার রাস্তার পাশে এসে পৌঁছল। বৃষ্টির বড় বড় ফোঁটা পড়তে লাগলো। এদিক ওদিক তাকিয়ে অলিভার দেখল কিছু দূরে একটা বাড়ি। অলিভার বাড়ির লোকদের সাহায্যের আশায় বুকে ভর দিয়ে আস্তে আস্তে ওই বাড়িটার দিকে এগিয়ে চলল। মনে প্রচণ্ড সাহস এনে শেষবারের মতন অলিভার উঠে দাঁড়াবার চেষ্টা করল। দুলতে দুলতে অলিভার তার শেষ ভরসা ওই বাড়িটার দিকে এগিয়ে চলল। বাড়িটার কাছাকাছি আসতেই অলিভারের মনে হতে লাগলো সে যেন এই বাড়িটাতে আগে এসেছে, এই বাড়িটাকে আগে দেখেছে। তার আবছা আবছা ভাবে মনে পড়তে লাগলো এই বাড়িটার সবকিছুই সে চেনে। সেই বাড়িটার একসময় বাসিন্দা ছিল। বাড়িটার চারপাশ উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের ওপাশে বাগান। অলিভার পাঁচিলের ফাঁকে পা রেখে উঠে দাঁড়াবার চেষ্টা করল। বাড়িটার দিকে তাকাতেই অলিভারের হাত পা ঠান্ডা হয়ে যেতে লাগলো। তার সমস্ত শরীর ক্রমশ অবশ হয়ে যেতে লাগলো। তার মনে হতে লাগলো যদি দুটি পাখির মতন ডানা থাকতো তার, তাহলে সে আকাশে উড়ে যেত। অলিভার দুর্ভাগ্যক্রমে গত রাতে যে বাড়িতে ডাকাতি করতে এসেছিল সেই বাড়িতেই চলে এসেছে। নানান কথা ভাবতে ভাবতে অলিভার বাড়ির দরজার পাশে এসে পড়ল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না, মাটিতে লুটিয়ে পড়ল। আস্তে আস্তে ভোর হচ্ছে, লোক চলাচল শুরু হচ্ছে। বৃষ্টি এসে অলিভারকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল।
কেমন লাগলো প্রথম গল্পটা? কমেন্ট করে এক্ষুনি জানান। আমাদের দ্বিতীয় গল্পটি প্রখ্যাত লেখক henry সিসিলের লেখা গল্প অবলম্বনে Audio Story প্রমাণ। এবার চলুন তাহলে দ্বিতীয় গল্পটাও শুনে।
সময় সময় আমাদের সামনে এমন অনেক ঘটনা হঠাৎ ঘটে যায় যা দেখে আমরা হতভম্ব হয়ে যাই। এই ধরুন, যদি কোনো পানশালায় বসে কারো মুখে মুগ্ধ হয়ে গল্প শুনছেন আর পরমুহূর্তে সেই লোকটাই বাতাসে হঠাৎ মিলিয়ে যায়, তো কেমন হবে আপনার অভিজ্ঞতা? ভৌতিক এই ঘটনা কি আপনার জীবনে কোনো প্রভাব ফেলবে? Welcome to Ekhon story time. আজ আপনাদের জন্য আমাদের নিবেদন প্রখ্যাত লেখক henry সিসিলের লেখা গল্প অবলম্বনে প্রমাণ, the proof. গল্পের সূত্রধর আমি জয়দীপ, অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে শান্তনু দে, অয়ন মাইতি, অভিষেক ব্যানার্জি এবং আমি জয়দীপ গঙ্গোপাধ্যায়। শুরু হচ্ছে আজকের গল্প প্রমাণ, the proof. সারাটা সন্ধে লন্ডনের সেই আত্মম্ভরী ছোটখাটো চেহারার উকিল ভদ্রলোক সমানে বক্তৃতা দিয়ে চলেছেন এবং তাকে বাধা দেওয়ার চেষ্টা করে আমি প্রতিবারই ব্যর্থ হয়েছি। উকিলদের আমি এমনিতেই পছন্দ করি না, তার ওপর এই ভদ্রলোক অত্যন্ত বিরক্তিকর এক উদাহরণ। তাকে আরও বেশি অপছন্দ হওয়ার কারণ, উপস্থিত আর সকলেই গভীর মনোযোগে তার কথা শুনছে এবং বলতে গেলে কথাবার্তার সম্পূর্ণ দায়িত্ব একমাত্র তার ওপরেই তুলে দিয়েছে। লেকল্যান্ড হোটেলের পানশালায় আমরা বসে আছি। হোটেলটা খুব বড় না হলেও আমরা অতি প্রয়োজনীয় ছুটির দিনগুলো কাটাতে এই হোটেলটাকে বেছে নিয়েছি। অন্তত কয়েকটা দিন সারা দেশ ঘুরে এক নতুন প্রাকৃতিক গবেষণা সমিতি প্রকাশিত পত্রপত্রিকা বিক্রির হাত থেকে রেহাই পাওয়া যাবে। সুতরাং আন্তরিক প্রার্থনা করছিলাম যে কোনো আকস্মিক ঘটনা এই ব্যস্ত খুদে উকিল ভদ্রলোকের সামনে হাজির হয়ে তার অহংকারকে খর্ব করুক। কিন্তু কার্যত কিছুই হলো না। তার কথার স্রোত অব্যাহতভাবে এগিয়ে চলল।
এমন সময় দুজন আগন্তুক হঠাৎই ভেতরে এসে ঢুকল এবং সকলের মনোযোগ গেল সেদিকে। এই প্রথম ভীষণ স্বস্তি পেলাম। লোক দুটিকে দেখতে খুবই সাধারণ, কিন্তু ভেতরে ঢোকার সময় ওরা বেশ শব্দ করে ঢুকেছে এবং ওদের মুখ আমাদের কাছে অপরিচিত হওয়ায় ওদের প্রবেশ আমাদের আলোচনাকে সেই মুহূর্তে থামিয়ে দিয়েছে। ওরা সোজা চলে গেল পানশালার দীর্ঘ টেবিলের কাছে। তারপর এক বোতল বিয়ার নিয়ে নিঃশব্দে পান করতে লাগলো। প্রথম বোতল শেষ হলে দ্বিতীয় বোতল এলো। দ্বিতীয় বোতল শূন্য হওয়ার পর ওরা যেন একটু সহজ হলো। অবশেষে ওদের একজন আমাদের দিকে ফিরে বলল,
আমরা গ্রিমস্টোন ক্র্যাকের চূড়া পর্যন্ত এত কষ্ট করে উঠলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। পুরো সময়টা ফালতু বরবাদ হলো।
ওরা সাধারণ পর্বতারোহী হতে পারে না, কারণ সেরকম কোনো আরোহী কোনো আরোহণকেই সময় নষ্ট বলে মনে করে না, তা সে বিশেষ কোনো দৃশ্য দেখতে পাক আর নাই পাক। অতএব ব্যাপারটাকে আমাদের কেউই তেমন আমল দিল না। ভয় পেলাম যে খুদে উকিল ভদ্রলোক হয়তো আবার তার সুদীর্ঘ বক্তৃতা শুরু করবেন। যাই হোক, দ্বিতীয় আগন্তুক এবার বলে উঠল,
এত কষ্ট করে ঘন্টার পর ঘন্টা বেয়ে ওঠা, পুরো সময়টা নষ্ট হলো।
পানশালার দীর্ঘ টেবিলের শেষ প্রান্ত থেকে একটি ছোটখাটো মানুষ উত্তর দিল,
সময় নষ্ট কাকে বলে আপনারা জানেন না।
সকলেই তাকালো বক্তার দিকে। লোকটিকে এতক্ষণ আমিও খেয়াল করিনি।
সময় নষ্ট।
সে আবার বলল,
তাহলে আপনাদের সময় নষ্টের একটা কাহিনী শোনাই, তখন বুঝবেন আপনাদের পাহাড়ে ওঠার প্রতিটা মুহূর্ত কি সুন্দরভাবেই না কেটেছে।
কাহিনী শোনানোর আমন্ত্রণ বা উৎসাহের অপেক্ষা না করেই সে বলে চলল,
ঘটনাটা বেশ কয়েক বছর আগে এবং ঘটেছিল এই এলাকাতেই। বহুদিন ধরে ফেরার এক অপরাধীকে ধরার জন্য একজন ডিটেকটিভ তার পেছনে তাড়া করেছিল। যখন সে প্রায় তাকে ধরে ফেলেছে, তখন লোকটা রাতের অন্ধকারে ঢুকে পড়ে পাহাড়ি এলাকায়।
আকাশে চাঁদের আলো ছিল এবং ডিটেকটিভও ছিল একরোখা, সুতরাং সেও অনুসরণে ক্ষান্ত দিল না। সৌভাগ্যবশত আকাশের পর্দায় অপরাধীর ছায়া শরীর সে দেখতে পেল এবং অতি কষ্টে হামাগুড়ি দিয়ে কিছুটা বেয়ে উঠে চিৎকার করে লোকটাকে আত্মসমর্পণ করতে বলল। কিন্তু পর মুহূর্তেই ডিটেকটিভের পা পিছলে গেল। পরিণামস্বরূপ ঈশ্বরের করুণাবশত নিজেকে সে আবিষ্কার করল পায়ের গোড়ালি ভাঙা কিংবা মচকানো অবস্থায় এক সরু পাহাড়ি কার্নিশে। তার ঠিক নিচেই কয়েকশো ফুট গভীর খাদ আর ওপরে খাড়া পাহাড়। অনুসরণে তাড়াহুড়ো করার জন্য তার এখন আফসোস হলো। সে যখন ভাবছে কেউ তাকে উদ্ধার করতে পারবে কিনা, তখন হঠাৎই সে শুনতে পেল অপরাধী তাকে চিৎকার করে ডাকছে।
শুনছেন?
অপরাধী লোকটা বলল,
আমি একটা দড়ি নিয়ে আসছি।
এক মুহূর্ত ডিটেকটিভ চুপ করে রইল, তারপর চিৎকার করে প্রশ্ন করল,
তুমি কি উইলিয়াম টার্নার?
হ্যাঁ।
সিডনি ব্লান্টকে খুনের অপরাধে তোমার নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে।
থাকলেই বা কি করবেন আপনি? হ্যাঁ?
টার্নার প্রশ্ন করল। ডিটেকটিভ তখন বলল,
তোমাকে আমি গ্রেপ্তার করলাম।
কই, মনে তো হচ্ছে না।
ডিটেকটিভ তখন বলল,
এখান থেকে আমি নিশ্চয়ই বাঁচতে চাই, তবে আমাকে দড়ি দিয়ে টেনে তোলার আগে একটা কথা তোমাকে বলে রাখি। তুমি আমাকে টেনে তোলা মাত্রই আমি তোমাকে গ্রেপ্তার করব।
থামুন,
অপরাধী বলে উঠল। শুধুমাত্র খুনের ব্যাপারটুকু ছাড়া তার নীতিজ্ঞানও কিছু কম ছিল না।
আমি দড়ি আনতে যাচ্ছি
বলে সে চলে গেল। বেশ কয়েক ঘন্টা পর ডিটেকটিভ যখন তার ফেরার আশা প্রায় ছেড়ে দিয়েছে, অপরাধী ফিরে এলো। সেই যে মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, পরদিন সকালেও তা থামেনি এবং টার্নার চলে যাওয়ার পর একটি মানুষও ডিটেকটিভের নজরে পড়েনি। টার্নার চিৎকার করে বলল,
এখনো কি বেঁচে আছেন? না থাকলে শুধু শুধু আমি সময় নষ্ট করতে চাই না।
হ্যাঁ, বেঁচে আছি,
চিৎকার করে জবাব দিল ডিটেকটিভ। টার্নার বলল,
আমি এখানে একা, তার কারণটা আপনি ভালোই জানেন, বিশেষ করে এই পরিস্থিতিতে।
ডিটেকটিভ কারণটা বুঝল, কিন্তু একই সঙ্গে অবাক হয়ে ভাবতে লাগলো, একটা লোক একা কি করে তাকে উদ্ধার করবে, তা সে দড়ি দিয়ে হলেও।
একটু অপেক্ষা করুন, আমি নামছি।
বলল টার্নার এবং নামতে শুরু করল।
আপনাদের মতো অভিজ্ঞ ব্যক্তিদের কাছে সেই অসুবিধা ও বিপদের বর্ণনা আর দেব না।
লোকটি বলল,
তবে এটুকু ধরে নিতে পারেন, আপনাদের কাছেও সে কাজ এক কঠিন সমস্যা হয়ে দেখা দিত। ঘটনাচক্রে টার্নার কিংবা ডিটেকটিভ কেউই পর্বতারোহী ছিল না এবং নিতান্তই আশ্চর্য বলতে হবে, টার্নার শেষ পর্যন্ত ডিটেকটিভের কাছে পৌঁছতে পেরেছিল। যাই হোক, কিছুক্ষণ পর ডিটেকটিভের কাছাকাছি পৌঁছে সে তার দিকে দড়ি ছুঁড়ে দিল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতখানি তীব্র আর ভয়ঙ্কর ছিল ওদের নিরাপদে উঠে আসার প্রচেষ্টা। ওদের শরীরের এক এক আউন্স শক্তি ও স্নায়ু তার পেছনে নিয়োজিত হল। অবশেষে অনেক পরে ওদের অমানসিক পরিশ্রম পুরস্কৃত হল এবং নিরাপদ আশ্রয়ে ওরা উঠে এসে পরস্পরের দিকে তাকিয়ে রইল। যন্ত্রণা ও অবসাদে ডিটেকটিভের প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা, কিন্তু শক্তি সঞ্চয় করে সে এটুকু বলতে পারল,
Thank you, but I am sorry.
এই কথা বলে টার্নারকে ধরাশায়ী করার উদ্দেশ্যে তার চোয়াল লক্ষ্য করে এক ঘুষি চালালো সে। ডিটেকটিভ নিশ্চয়ই বুঝতে পেরেছিল, যদি সে এ কাজ না করে তাহলে টার্নার তার কবল থেকে সহজেই পালিয়ে যাবে। সে তাকে গ্রেপ্তার করবে বলে আগেই সাবধান করে দিয়েছে এবং একজন আদর্শ ডিটেকটিভের মতো নিজের প্রতিজ্ঞা রাখতে সে বদ্ধপরিকর। দুর্ভাগ্যবশত প্রতিজ্ঞা পূরণের স্বাদ থাকলেও প্রয়োজনীয় শক্তি তার ছিল না। টার্নার তার ঘুষিটা পাশ কাটিয়ে এড়িয়ে যেতেই ডিটেকটিভও টলে গেল একপাশে এবং খাদ বেয়ে গড়িয়ে পড়ল।
যেহেতু একই দড়িতে সে ও টার্নার বাঁধা ছিল, সেহেতু টার্নারকেও সে টেনে নিয়ে চলল নিজের সঙ্গে। কয়েকশো ফুট গভীর খাদে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে মারা গেল। আর আপনারা দু ভদ্রলোক সময় নষ্টের কথা বলছেন।
অদ্ভুত কাহিনী বটে।
উকিল সাহেব আবার বলতে শুরু করলেন এবং সমস্ত মনোযোগ আবার কেন্দ্রীভূত হল তার দিকে।
কিন্তু আপনি কি বলতে চান এই কাহিনী সত্যি?
পুরোপুরি সত্যি।
গম্ভীরভাবে জবাব দিল ছোট্ট লোকটি। উকিল ভদ্রলোক নাটকীয়ভাবে বললেন,
ভদ্র মহোদয়গণ, আমার মনে হয় আমি নিশ্চিতভাবে আপনাদের কাছে প্রমাণ করতে পারবো যে এই কাহিনী সত্যি হতে পারে না।
একটু থেমে তিনি ঘরের মাঝখানে গিয়ে দাঁড়ালেন। ছোট্ট মানুষটিকে লক্ষ্য করে বললেন,
আপনার কাহিনী থেকে সিদ্ধান্ত করলে নিশ্চয়ই ভুল হবে না যে ওই দুর্ঘটনার কোনো সাক্ষী ছিল না।
ঠিক ধরেছেন।
দুজনে কি সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল?
আগে ঠিক ধরেছেন।
তখন উকিল সাহেব বললেন,
তার মানে কেউ তাহলে তাদের মরতে দেখেনি, কি বলেন? এবং কাউকে এই গল্প বলাটাও তাদের পক্ষে সম্ভব ছিল না, তাই না? সেহেতু এই ঘটনা যে আপনার বর্ণনা মতোই ঘটেছে তা আপনার পক্ষে হলফ করে বলাটাও তো সম্ভব নয়।
একটু থামলেন তিনি। বিজয়ীর দৃষ্টি বুলিয়ে নিলেন উপস্থিত দর্শকদের ওপরে। তারপর তীব্র ব্যঙ্গভরে তিনি যোগ করলেন,
অবশ্য যদি না আপনি সেই দুজনে কারো প্রেতাত্মা হয়ে থাকেন।
ঠিক ধরেছেন।
ছোট্ট মানুষটি বলল, এবং সকলের চোখের সামনে বাতাসে মিলিয়ে গেল। আজ আপনারা যে দুটি গল্প শুনলেন সেই গল্প দুটো আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন গল্পটা এর মধ্যে বেশি ভালো লাগলো বা বেশি ভয় লাগলো সেটাও জানাবেন। আর আমাদের উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ফিরে আসবো এরকমই কোনো আকর্ষণীয় গল্প নিয়ে। ধন্যবাদ, নমস্কার।